আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Aide Cuisinier পোস্টে কাজ করলেও যে Métiers en Tension আন্ডারে কাজ পাওয়া যায় তার বাস্তব উদাহরণ আমাদের দেব বড়ুয়া দাদা। ওনার ফাইলটি গত 21 আগস্ট 2025 সালে জমা দেওয়া হয়েছিল। আজ থেকে আমরা যদি ধরি দেড় মাস হবে, দেড় মাস হবে না,
1 মাস 5 দিন।
1 মাস 5 দিন, 1 মাস 5 দিনে ওনার পজিটিভ রেজাল্ট আসছে। এটা খুবই ভালো, শুভকামনা আপনার জন্য।
অবশ্যই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো
কৃতার্থ।
ইদানিং এত বেশি রেজাল্ট আসতেছে। আজকে আমাদের মহসিন, ওনার সাথে যিনি জমা দিয়েছিল মহসিন সহ আরো তিনজন কার্ড, একজন কার্ড উঠে আনছে, বাকি দুইজন কার্ডের রেজাল্ট পাইছে। ওই দিন আমরা যে কয়েকজন জমা দিয়েছিলাম প্রায় সবারই পজিটিভ। এবং বলা চলে যে এখন যাদের জমা দিতেছি খুবই কম রিজেক্ট হচ্ছে। কম বলতে এটা বুঝি 20 জনে যদি 19 জন পায়, 18 জন পায়, দুইজন রিজেক্ট, তাইলে
গণাতে পারে নাই।
ওইটাতে গোনাতেই পড়ে না। তার 99% বলতে হবে সফলতা, যদি সবকিছু ঠিকঠাক। এবং ফাইলও আমরা খুব বুঝে শুনে নিচ্ছি এই জন্য। এবং আমরা যে ফিস ডিমান্ড করি, ফিস কনসার্ন যখন ফিল আপ করি, আমরা কি ক্যাটাগরিতে, অনেকে মোটিভটা বুঝে না যে কি মোটিভে সিজন ডিমান্ড করতে হবে। আমরা ওই আর্টিকেলগুলো ভালো করে দিয়ে দিই যাতে কোনো কারণে রিজেক্ট হইলেও আমরা যাতে ট্রাইব্যুনাল থেকে জিততে পারি। এবং যে কাজ করে ওই কাজের সাথে মিল রাইখা, শুধু যে খালি স্যালারি লিখে দিয়ে দিই না, আমরা খুঁজতে থাকি যে কি কি আর্টিকেলের আন্ডারে জমা দেওয়া যায়। তো যাই হোক, আমরা এ পর্যন্ত যতজনের ফাইল জমা দিছি, আমি বলবো যে বিশেষ করে এই আগস্ট মাসে যে পরিমাণ রেজাল্ট আসছে বাংলাদেশিদের, খুশিতে বুক ভরে গেছে। কারণ আমাদের বাংলাদেশি ভাইরা এখানে নিয়মিত হচ্ছে, আমাদের কমিউনিটিটা স্ট্রং হবে।
অসম্ভব অসম্ভব উপকারিতা সবাই। অনেক স্ট্রং হচ্ছে, অনেক বড় হচ্ছে।
যাই হোক, ওই আলাপে না যাই, আমরা সরাসরি দেবু বড়ুয়া দ্বারা আলাপে চলি। কবে আপনার ফাইলটি জমা দিয়েছিলাম? 21 আগস্ট না?
আমরা 21শে আগস্ট 2025 সালে
কোন প্রেফেকচারে?
প্যারিস পিবিক্সারে জমা দিচ্ছি আমরা।
আচ্ছা, আপনার কাজ কতদিন থেকে করেন?
আমি এখানে এই বর্তমান যেটাতে করতেছি এটাতে করতেছি 2021 সাল থেকে, 21 সাল থেকে, 21 সাল থেকে, 2021-এ মে থেকে কাজ করতেছি, 1 মে থেকে।
2021 সাল থেকে। 21 সাল থেকে না? আচ্ছা আচ্ছা, 2021-এ।
মে বন্ধ ছিল 1 তারিখ, 2 তারিখ থেকে আমি কাজ শুরু করছি।
আচ্ছা, আরেকটা কথা না বললে ভিডিওতে অসত্য ইনফরমেশন হবে, এটা আমার কাছে মনে হইতেছে ক্লিয়ার করা দরকার। ওনার যেহেতু ভিডিও শুরুতে বলছি Aide Cuisinier পোস্টে থাকলে কাজ পাওয়া যায়, এটা বাস্তব উদাহরণ। কিন্তু ওনার Aide Cuisinier সাথে কুইজিনেরটাও ছিল। কিভাবে ছিল? ওনার কিন্তু 12টা একসাথে কুইজিনে ছিল না।
হ্যাঁ
ওনার কিছু ফিস দুবি Aide Cuisinier আর কিছু ফিস দুবি ছিল কুইজিনে। এই দুটোটার সামঞ্জস্য রেখে আমরা জমা দিচ্ছি। তবে Aide Cuisinier already অনেকেই পাইছে, উনিও পাইছে, কিন্তু উনারটা সাথে কুইজিনে কিছু ফিস দুবি ছিল। একেবারে 12টা যে কুইজিনে ছিল না, একেবারে 12টাও Aide Cuisinier ছিল না, নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এটা একটু ক্লিয়ার করেন।
আমি 2021 সালে মে থেকে সবগুলি Aide Cuisine। এরপরে এই বছর 2025 সালের জানুয়ারি থেকে বর্তমান পর্যন্ত কুজিনের মাধ্যমে কাজ করতেছি, ওইগুলি আমি ওইখানে দাদার মাধ্যমে অ্যাড করছি।
আচ্ছা, তাইলে জানুয়ারি থেকে আমরা আগস্ট পর্যন্ত যদি দিই, তাহলে আমরা জুলাই ফি দিবি দিছি, তাহলে January, February, March, April, May, June, July, তার মানে 7 মাসের ফি দিবি ছিল কুজিনে, আর আগের সব ফি দিবি ছিল Aide Cuisine।
জুলাই July পর্যন্ত আমি 7 মাস কুজিন, আগে সবগুলি ছিল Aide Cuisine।
আচ্ছা, Aide Cuisine এখন আমি কেন বললাম এই বিষয়টা শুরু থেকে বলছি, এখন ওনার আমি মনে করি যে ওনার ইনফরমেশন যেটা আছে ওইটাই এক্স্যাক্টলি আপনাদের সামনে তুলে ধরা দরকার, যার বিষয়ে ভিডিও করতেছি। আরেকজন পাইছে Aide Cuisine পুরো 12টা দিয়ে, ওইটা উদাহরণ না, যেহেতু ওনার ভিডিও করতেছি ওনার ইনফরমেশনটা ক্লিয়ার যাক, যাতে কেউ ভুল না বুঝে।
হ্যাঁ,
তো যাই হোক, Aide Cuisine ছিল ওনার কিন্তু, পাশাপাশি কুজিনে হয়েছিল পুরো 12টা, কিন্তু কুজিনে ছিল না, উনি কার্ড পাইছে।
না,
আচ্ছা, এই ক্ষেত্রে আমি আপনাদেরকে প্রথম পরামর্শ দিব, ধরেন আপনার Aide Cuisine আছে 10টা, এখন কি করবেন? যদি সুযোগ থাকে তাইলে এখন কুজিনে কইরা নিবেন, অথবা কমিটি কুজিন কইরা নিবেন। যদি মালিক না দেয় তাইলে আপনি জমা দিবেন, তবে যার মাধ্যমে জমা দিবেন ভালো করে বুঝে যাতে জমা দেয়, যাতে একই সাথে এই Métiers en Tension-এর সাথে ওই আপনার আওয়েস ক্লাসিকের আর্টিকেল গুলাও লাগাইয়া দেয়, যাতে আবার ফ্রান্সের প্রেজেন্স আছেন কতদিন থেকে ওই আর্টিকেলটাও যাতে দেয়। কোনো কারণে যদি রিজেক্ট হয় এই আর্টিকেলের আন্ডারে আপনি যে উকিলের মাধ্যমে আপিল করবেন সে যাতে স্ট্রংলি আপনার ফাইট করতে পারে, এবং আপনারা এই ফিস কনসেন্টটা রাখবেন, রাখলে পরবর্তীতে আপিলে কাজে লাগবে কোনো কারণে যদি অ্যাক্সিডেন্ট হয়।
সুন্দর।
তো এই ফিস কনসেন্টটা অনেক ইম্পর্টেন্ট, যে ফর্মটা আপনারা ফিল আপ করে দেন এটা খুবই গুরুত্বপূর্ণ। যে এটা কি দিতেছেন, অনেকে মনে করে এটা তো খুব গুরুত্বপূর্ণ না, শুধু নাম নাম এগুলো লিখলাম আর ফোন নাম্বার দিয়ে দিলাম আর মেল দিয়ে দিলাম ওইটার জন্য ন, এটা অনেক ইম্পর্টেন্ট যেটা আপনি কি কি ক্যাটাগরিতে কতদিন আছেন উপরে লেখার সুযোগ আছে, এগুলো লেখা দিতে হয়। কেন আমরা এত বেশি ফাইল ইদানিং আসতেছে, আসার পিছনে কারণ আছে, এটা অনেক ভালো করে আমরা দিয়ে দিই, পাশাপাশি ফাইলটা অনেক স্ট্রংলি বুঝিয়ে জমা দিই, অনেক সুন্দর করে গুছিয়ে জমা দিই এবং বুঝি যে এই ফাইলটা হবে কি হবে না, প্রাথমিক একটা ধারণা থাকে। একবার হয়ে যাবে এটা তো 100% আমি বলতে পারবো না, কারণ প্রেফিক্স চাইলে রিজেক্ট করতে পারে, যেহেতু বিষয়টা অ্যাডমিশন এক্সেপশন, বুঝতেছি না, এটা যে আপনাকে বাধ্য না প্রেফিক্স দিতে, তবে আপনার সম্ভাবনাটা Métiers en Tension-এর আন্ডারে বেশি, কিন্তু বেশি টাকা সত্ত্বেও কারো যদি ফাইল রিজেক্ট হয়ে যায় অবাক হওয়ার কিছু নেই, প্রেফিক্স চাইলে রিজেক্ট করতে পারে। আবার আরেকটা জিনিস ক্লিয়ার করি, OQTF থাকলে এক বছর পরে জমা দেওয়া যায়, অনেক সময় আমরা বলি, কেন বলি ওইটার বিষয়ে ভিডিও করবো। OQTF থাকলে এক ক্ষেত্রে আপনি জমা দিতে পারবেন না যে এই একটিএফ থাকে, ওই বিষয়ে একটা ভিডিও আমি চিন্তা করতেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য, কারণ অনেকেই জানতে চান OQTF বা EFTF থাকলে কিভাবে জমা দেওয়া যায়, অথবা জমা না দিলে ভালো হবে কিনা, দিলে ভালো হবে কিনা। আমি এখন সরাসরি এই ভিডিওতে বলবো না যে দিতেই হবে, দিতে হলে বুঝতে হবে যে কোন কোন সিস্টেমে দেওয়া যায়, এই বিষয়ে লম্বা ব্যাখ্যা যাকে এই ভিডিওতে না বলি, সংক্ষেপে এটাই সর্বশেষ আমার বক্তব্য।
কোন কোন বিষয়
যদি Métiers en Tension-এর আন্ডারে কেউ রিজেক্ট হন তাহলে আপনারা যাতে কি বলে আশা চাইরা দিয়েন না, আপনারা আপিল করবেন, বিজ্ঞ উকিলের মাধ্যমে আপিল করবেন। পাশাপাশি আমাদের মাধ্যমে যারা জমা দিচ্ছেন আপনাদেরকে নিশ্চিত করলাম, আমাদের মাধ্যমে যদি কোনো রিজেক্ট হয়ে থাকেন তাহলে আমরা আপিল করে দেবো। এক্ষেত্রে এক পয়সা চার্জ দিতে হবে না। আমাদের মাধ্যমে যারা জমা দেন আমরা কোনো চার্জ নেব না, আমরা আপনার এটা আপিল করে দেবো, এটা আমরা ওয়াদা করলাম ভিডিও সবার সামনে। এবং এমনিতেই যারা জমা দেন তারা জানেন অবশ্যই মেচেন ধরে যাদেরই ফাইল রিজেক্ট হবে, তবে রিজেক্টের সম্ভাবনা সংখ্যা ইদানিং কম, কারণ যদি বেশি রিজেক্ট হইতো আমি যে সফলতার পোস্ট দিই দেখতেন 20-25 জন আইসা বলতো ভাই আমার রিজেক্ট হয়েছে, ভাই আমার রিজেক্ট হয়েছে। এটা তো ভিডিওতেই প্রকাশ্য বলতেছি, তাহলে যেহেতু বলতেছে না, এ থেকে আপনারা বুঝে নিয়েন যে রিজেক্ট পাওয়ার তুলনায় রিজেক্টের সংখ্যা খুবই কম, খুবই কম।
নেই বললে চলে।
অনেক প্রতিদিনই 2-4 জন খালি মেসেজ পাঠায়, ভাই আজকে পাইছি, কেউ বলতেছে 1000 পারমিশন পাইছি, কেউ বলছে কার্ড পাইছে নাকি।
অবশ্যই দাদা,
তবে দাদার আরেকটা জিনিস ভালো, এটা না বললে আমি মনে করি ভিডিওর হক আদায় হবে না, যে অনেকে বলবে যে এই বিষয়টাকে আপনি হাইট রাখছেন কিনা। ওনার কিন্তু ফ্রান্সের দীর্ঘদিন হয়ে গেছে, ওনার দোষিয়াটা স্ট্রং আছে অন্যান্য দোষিয়ারের তুলনায়। ওনার দীর্ঘ 10 বছর হয়ে গেছে না, প্রায় 10 বছর, 10 বছর হয় নাই এখনো, প্রায় 10 বছর না। আপনার কিছু বলার আছে কি?
আমি সবার উদ্দেশ্যে এটাই বলবো, আমাদের বাঙালি কমিউনিটির কাছে যেখানে আপনার বুদ্ধিতে ভালো মনে করেন, যাদের থেকে প্রেজেন্টেশন ভালো পান, ওখানে অবশ্যই যাবেন। কিন্তু আমার পরামর্শ হলো ছোট ভাই হিসেবে বা ধরেন ভাই হিসেবে ধরেন, বাঙালি হিসেবে ধরেন, এখান থেকে আমি যে উপকারটা পাইছি সেটা হলো ওনাদের প্রথমে হলো আমাদের একটা ভাষাগত যেটা দরকার, অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি ওনারা মানুষকে যেভাবে বুঝে, আমরা অনেক কিছু বুঝি না এই দেশের অনেক কিছু, সেটা বুঝিয়ে আমাদেরকে ইয়া করে, এটা বোঝার মতো ক্ষমতা, এটা জিনিসটা কি, এটা আমাদের প্রথমে বুঝতে হবে। এটা আমাদেরকে বুঝি অনেক ইয়া করে বুঝিয়ে দেন। তারপর ফাইল গুছানো, আমি ওই দিন পিপিক্সারে গিয়ে দেখলাম এটা খুঁজতেছে এটা খুঁজতেছে, দাদা এটা এমন ভাবে এখান থেকে গুছিয়ে নিয়ে গেছে। ওইখানে আমি এর আগেও ফাইল একবার জমা দিয়েছি, ওইখানে দেখলাম আমার খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি, আর এখানে দেখলাম দাদা ঠাস ঠাস করে সব নিয়ে ফেলছে, এমন ভাবে গুছিয়েছে। আমি এই দিন ওইটা দেখে আমার খুব ভালো লাগছে। এই জন্য ফাইল গোছানোর ইয়াগুলি খুবই খুবই ভালো, সফট একেবারে বলা যায়। আমি বলবো এটা খুবই ভালো ফাইল গোছানোর ইয়াটা। এই জন্য আমি সবার কাছে, দাদার কাছে এবং আমাদের বাঙালি কমিটির কাছে অনেক কৃতার্থ, বিশেষ করে আমার দাদার কাছে এবং এরা যারা আমাকে সাহায্য করছেন এই অফিস থেকে, সবার কাছে আমি আজকে থেকে কৃতার্থ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমার বউ ছেলে মেয়েদের, ছেলের এবং আমার পরিবারের পক্ষ থেকেও কৃতার্থ জানাচ্ছি।